কি স্বার্থ এখানে ওনার জড়িত, যার কারণে উনি পরীক্ষাটা পিছাতে যাচ্ছেন? আমরা মনে করছি এটা একগুঁয়েমির কারণে করছে। উনি নিজের স্বার্থের জন্য করছেন কিনা আমরা জানি না, বা হচ্ছে ওনার ব্যক্তি স্বার্থ এখানে জড়িত আছে কিনা আমরা জানি না। কিন্তু এটা তো এমন না যে হচ্ছে পরীক্ষার ডেট পিছাই দিলে শত কোটি টাকা বাজেট বাড়তি খরচ করতে হবে, ব্যাপারটা এমন না। জাস্ট পরীক্ষাটা একটা নির্দিষ্ট সময় পর নিলে আমাদের জন্য, সবার জন্য ভালো হয়। আমরা এটা বুঝতে পারছি না যে কোন উদ্দেশ্যে কি স্বার্থ এখানে ওনার জড়িত, যার কারণে উনি পরীক্ষাটা পিছাতে যাচ্ছে না। আমাদের পরীক্ষা 27 তারিখে, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হল বন্ধ করে দিয়েছে। আমার ছেলেপেলে কোথায় থাকবে? ঢাকা থেকে মানুষ বাসায় যাচ্ছে, এখানে ঢাকার একটা রিস্ক হয়ে যাচ্ছে যে ভূমিকম্প হতে পারে, এমন একটা রিস্কে আমরা তো অবস্থান করছি। সেখানে 27 তারিখে পরীক্ষা কীভাবে সম্ভব এটা? আমরা এই দাবিতে আছি। আজকে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। আমাদের উঠে যাওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ আজকে যদি আমরা না পাই তাহলে আমরা খুব একটা সময় পাবো না। হয়তো আজকে 23 তারিখ, মাঝে খুব দু একদিন সময় আছে, 2-3 দিন সময় আছে। তো আমরা আজকে দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখানে অবস্থান করবো ইনশাআল্লাহ।